আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি Okay Homes Limited developer কোম্পানির একটি রানিং প্রজেক্ট ওকে রেনোভেশন। প্রজেক্টটির অবস্থান আফতাবনগর, ঢাকা 1212। প্রজেক্টটি G+6, অর্থাৎ সাততলা বিশিষ্ট একটি বিল্ডিং। এখন আমি দাঁড়িয়ে আছি প্রজেক্টটির 7 নম্বর ছাদে। এটি শেষ ছাদ। ছাদটিতে বর্তমান রড বাইন্ডিংয়ের কাজ চলছে। আমাদের প্রজেক্টটিতে প্রতি ফ্লোরে দুইটা ইউনিট, প্রতি ইউনিটে রয়েছে তিনটি রুম, তিনটি টয়লেট, দুইটি বারান্দা, ডাইনিং, ড্রয়িং স্পেস। প্রজেক্টটির সুবিধার কথা যদি বলি, জেনারেটর, লিফট, সিঁড়ি, গাড়ি পার্কিং সহ এবং গার্ড সহ সকল প্রকার সুবিধাগুলি রয়েছে। ইহা ছাড়াও প্রজেক্টটির পাশে মসজিদ, মন্দির, বাজার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি রয়েছে। প্রিয় দর্শক, প্রজেক্টটি যদি ক্রয় করতে চান কিংবা ভিজিট করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল।